আমাদের বিরিয়ানির কাজ আজকে রোববার, জানেন যে প্রচুর ভিড় হবে, একটু পর থেকে ভিড় শুরু হয়ে যাবে। আমাদের বিরিয়ানির কাজ শুরু হয়ে গেছে। মটন যারা পিওর মটন খেতে ভালোবাসে সেটা সেই খাসি খেতে গেলে চাকদা দিয়ে আসতে হবে, দ্বিতীয় কোথাও পাবে না। আর চ্যালেঞ্জ, এটা চাকদা একান্ত আপনেই পাওয়া যাবে। যে যত বড় কথা বলুক আমার সঙ্গে চ্যালেঞ্জে আসতে হবে। সামনে আমার মতো মটন কেটে দেখাতে হবে আর ফিশ কেটে দেখাতে হবে যে এটাই মটন এটাই ফিশ, কেটে দেখাতে হবে হাতে, তাহলে বুঝতে পারবো যে আমার সঙ্গে চ্যালেঞ্জ করে পারবে সে। এটাই মটন, সেটা আমি প্রমাণ করে দেবো। মুখে দিলে মোমের মতো মিশবে, মোমের মতো, সেটাই তো মটন হবে। টেনে যদি ছিটতে হয় সেটা তো মটন হয় না। আর রিয়াজি ফিয়াজ সাজিবে চলবে না, পাট নেই। আমাদের দেশি দেশি বাংলা কৃষিভিত্তিক স্টেট, আপনারা জানেন, সেই বাংলায় সোনার ফসল ফলে, সেখানে কিন্তু দেশি খাসিটাও তৈরি হয়। এটাই একান্ত আপন, এটাই চাকদা। চলে আসুন সোজা চাকদা একান্ত আপনে। আবার আসতে হবে, বারে বারে আসতে হবে চাকদাতে একান্ত আপনে, চাকদাতে একান্ত আপনে, এটাই চাকদা একান্ত আপন। তাড়াতাড়ি করে তেলে বসাও, র্যাপ করে দেওয়া হয়। মটনটা ভেঙে গেলে যেন এর মধ্যেই থাকবে, যেন কাস্টমার না কম না পায়। পুরো একটা হাঁড়িতে দুটো করে যায়, আর পাঁচশো যাবে সাতটা আটটা করে পাঁচশো যাবে, আর সব ছোটো পিস যায়।
এটা কটা যায় একটা হাঁড়িতে? দুটো করে যায়।
যেটা আমাদের স্পেশাল বিরিয়ানি তিনশো টাকা করে, সেটা যায়। দু হাজার এগারোর পর থেকে বিরিয়ানিটা মার্কেটে জমিয়ে বসছি, কিন্তু দু হাজার এগারোর আগে তো বিরিয়ানি এভাবে ছিল না। দাদা বৌদি বিরিয়ানি খুব পুরনো বিরিয়ানি, খুব ভালো। তারা তার থেকে ভালো ছিল কাকিনাড়া দ্বীপ হোটেলের বিরিয়ানি।
আর আপনি কবে থেকে তৈরি করছেন বিরিয়ানি?
আমাদের পঁচানব্বই সাল, হ্যাঁ পঁচানব্বই সাল থেকে আমরা বিরিয়ানি বেচছি।
পঁচানব্বই সাল থেকে বিরিয়ানি করছেন।
তা আমরা বিরিয়ানি বেচছি আমাদের লোকালে যেরকম হয় সেরকম, মানুষ যেটুকু চাহিদার মধ্যে আমরা রেখেছি।
তা আপনার এই নামটা?
যে সারা ভারতবর্ষের মানুষ সুস্থভাবে সাড়া দিয়েছে যে একটা একটা দোকানকে এগোতে নিয়ে গিয়ে মানুষের সাপোর্ট ছাড়া তো হয় না, এটা মানুষের সহযোগিতা, মানুষের ভালোবাসা, মানুষের আমাদের খাবারটাকে আরেকজনের কাছে পৌঁছে দেওয়া, এটা মানুষের দ্বারাই হয়েছে। বা যেসব ইউটিউবার ভাইরা আমাদের ভিডিও করেছিল তাদের দ্বারাই হয়েছে।
এটা পেঁয়াজের রস নাকি?
হ্যাঁ, পেঁয়াজের জুস, আমাদের গরম মশলা দেওয়া হলো,
এটা কেশরের জল।
কেশরের জল, এটা হচ্ছে জৈত্রী পেটি। দেখুন, দেখেন কালার দেখেন,
এটা কি হচ্ছে?
সব পেটি,
জয়িত্রী না?
হুম কালার দেখেন, টকটকে কালার একদম।
বাপরে বাপ, আপনারা কি সব পেটিতে করেই নিয়ে আসছেন তো?
আমাদের সব এভাবে আসে, লুজে হবে না তো।
সব পেটি পেটি মাল আছে।
হ্যাঁ,
রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ হারিয়ে যাবে আমাদের।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা একান্ত আপনের রান্নাঘরে এসেছি, আর সব পেটিকে পেটি, মানে গোটা গরম মশলা দেখো, এটা পুরো দারচিনি, দারচিনির পেটি, ওখানে জয়িত্রীর পেটি।
হ্যাঁ, এটা আমাদের আলু চলে গেল। নিচে তো মটন দেখলেন পাঁচশো গ্রাম, এই যে পাঁচশো গ্রাম পিস এগুলো, এটা পাঁচশো গ্রাম। দেখেছেন পিসটা দেখুন, কে আসবে না বলুন তো? এরকম একটা পিস যদি পাতে পড়ে মানুষের তো এমনি জিভে জল চলে আসবে। তার সঙ্গে মটন পাঁচশো গ্রাম রেয়াজি পিস দেখুন, সেটা কি লাগছে বলুন তো, দেখার মধ্যে গুলো। এসব জিনিস সব জায়গা পাওয়া যাবে না, সারা বাংলা জুড়ে না, সারা ইন্ডিয়া জুড়ে, যে ভারতবর্ষের কোনা কোনার থেকে লোক আসছে একান্ত আপনে। কারণ হলো এইটাই যে বারোশো গ্রাম পাঁচশো গ্রাম মাটন হান্ডি বিরিয়ানি কোথায়? চাকদাতে, দ্বিতীয় কোথাও নেই। পাহাড় থেকে সাগর, সাগর থেকে পাহাড়, কাশ্মীর থেকে কন্যাকুমারী, আসতে হবে কোথায়? চাকদাতে, একান্ত আপনে। এটাই চাকদা, এটাই একান্ত আপন। আমি শুধু বিরিয়ানিটা আমি বলছি যে আমাদের মতো প্রসেসিং করে বানানো শুরু করুন, তাহলে বুঝতে পারবেন সুস্বাদু বিরিয়ানি কাকে বলে। বাটার আর ঘি বেশি করে দিন, বিরিয়ানির টেস্ট এমনি বেড়ে যাবে। সঙ্গে মাটন, কি মাটন? লোকাল খাসি দিতে হবে, তাহলেই তো সুস্বাদু বিরিয়ানি উপভোগ করতে পারবেন। সেটা করতে গেলে আসতে হবে কোথায়? একান্ত আপনে। সোজা চলে আসুন, ট্রেন শিয়ালদা থেকে ট্রেন ধরুন, চাকদা চলে আসুন। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে সোজা চাকদা স্টেশন চলে আসবেন, একদম স্টেশনের সঙ্গে। সপ্তাহে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই। বারোটার থেকে টাইমিং রাত বারোটা পর্যন্ত, বারো ঘন্টা একদম ওপেন থাকে দোকান, কোনোদিনও বন্ধ নেই। যেদিন আসবেন সেদিনই পাবেন। আর আমরা বলে দিচ্ছি একশো টাকার থেকে শুরু পঁচিশ হাজার পর্যন্ত বিরিয়ানি, সেটা চাকদাতেই আছে, অন্য কোথাও নেই, একান্ত আপনি।
পজ করে করো।
লাগবে লাগবে দেখুন এতটা পরিমাণে, দেখুন আড়াইশোর উপরে
এটা কি খোয়া?
খোয়া ক্ষীর, এটাও আড়াইশো গ্রাম,
এক একটা বিরিয়ানি হাঁড়িতে কি আড়াইশো গ্রাম করেই যায় তো?
আড়াইশো গ্রাম করে খোয়া ক্ষীর যাবে। যেহেতু পনেরো কেজি চাল দেওয়া হয় তো হাঁড়িতে। এই যে এবার দিয়ে দেবো আমি একটু লবঙ্গ দাও, লবঙ্গ কম আছে।
সাত কেজি গোটা
শুধু দেখতে থাকুন আর অনুভব করুন একান্ত আপনের বিরিয়ানি। পুরো মেকিংটা আমরা ডিসপ্লে করে দেওয়া হয়।
তাপ। এগুলো সব আম কাঠ না?
না না, বাবলা কাঠ, আম কাটা হয় না বিরিয়ানি। বেল, বাবলা, তেঁতুল, নিম, পেয়ারা, সব থেকে ভালো হচ্ছে তেঁতুল, বাবলা।
আর হয়ে যাবে, একটু যাবে ওইদিকে।